দেখো এই ইয়েটা মাইয়েটা নে নাকত তেল দিয়ে ঘুমিয়ে দিচ্ছে, ঠ্যাঙ্গ সর্ষের তেল দিয়ে, নাকত সর্ষের তেল দিয়া। ওই কাকিমা এই বাড়ি থেকে বেরো, তাড়াতাড়ি বেরোন। হ্যাঁ তোমার না ছাগল না আমার এখানে দোলাখানো দেখো দশ বিঘা দোলাখানো, হ্যাঁ রোয়া খায়া শেষ করছে, হ্যাঁ আর তোমরা বাড়ির নাকত তেল দিয়ে ঘুমিয়ে দিচ্ছেন। তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন, হ্যাঁ তাড়াতাড়ি এসো, বাইরে বেরিয়ে এসো, তাড়াতাড়ি এসো, বিরান এদিকে এসো। তোমার না ছাগল্লা, তোমার এই যে ছাগল্লাটা এলা খোয়ার থুই যান, হ্যাঁ আমার ওদের দশ বিঘে রোয়া খান খায়া শেষ করছে, হ্যাঁ মোর ভাতার রেল রাস্তার দিকে কোষ্টা শুকিয়ে রাখে, আর মুই কোষ্টালা তুলিম না আর তোর ছাগল খেদাম না কি নজর দিম, হ্যাঁ আর মোর দশ বিঘে সম্পত্তি কান মোর ভাতারের না দশ বিঘে সম্পত্তি কান তোর ছাগল খায়া দেল খোয়ার ঢুকতেছে ছাগল্লা ভয়তাই শালা ছাগল এই ছাগল শালাগুলা খায়া দেয় আসিয়েছে, হ্যাঁ খবরদার ছাগল আর বান্ধিবে না, নাকত তেল দিয়া তোমরা ছাগল ছাড়ি দিয়ে নাকত তেল দিয়ে বাড়ি ঘুমান। হ্যাঁ
ওই আমার ছাগল করে খাইছে তুই দেখছিস?
বেশি কথা কবেন না কিন্তু, কায় দিছুন বেশি কথা কবেন না, মুশকিল আছে। এক ছাগল একটা সব ধরে যাম, সব ধরে যাম, ছাগল সব ধরে যাম, গরু গরু ধরে যাম, গরুও মনে হয় খাইছে নাহলে খালি ছাগললা ছাগল্লা খাইলে তো আর একলা খাইলে না, মনে হয় গরুগুলো খাইছে।
ওই ছাগল দেখ ধরিয়ে কথা কইস। হ্যাঁ নিগা নিগা, কত বাড়ি তুই ইয়ের বেটি হচ্ছিস।
হ্যাঁ ছাগল্লা দড়ি বাঁধি খুলি পাং না, বাড়ি যায় দেখে এনে দিচ্ছুম, মোর কত্তাক দেখে এনে দিচ্ছুম। বাপরে বাপ, সেদিনকে কতলা টাকা সাত দিল, হ্যাঁ সাত দিল এদি স্প্রে করা খায়, এদি কি দেওয়া খায়, জল রোদ জল দেওয়া খায়, হ্যাঁ কতলা টাকা খরচা হলে আমার এই রুয়া কান গাঁটতে, হ্যাঁ আর তোমার ছাগলটা কোন হিসেবে খায়, হ্যাঁ কোন হিসেবে খায়, হ্যাঁ কোন হিসেবে খায়, হ্যাঁ
আর ছাগল থাকলে খাইবি এবারে, তাতে কি হয়েছে? এটা কোন ধরনের বেটি থোয়া খায় ওটা রে বামা।
আমরাও তো ছাগল পুষি, আমরা তো মানসির ক্ষতি করিয়ে ছাগল না পুষি, আমরাও তো ছাগল পুষি, মোরও তো ছাগল আছে, মুই তো মানসির কারো ক্ষতি করিয়ে ছাগল না পোষক, মোর কি ছাগল নাই? মোরও তো পাঁচটা ছাগল, পাঁচটা ছাগল তিনটে বাচ্চা, হ্যাঁ মোরও এত একলা ছাগল আছে, মোর তো না যায় মানসির তো মুই ক্ষতি করিয়ে তো মুই মুই মানসির ক্ষতি করিয়ে তো কারো ইয়ে করং না, মোর ছাগলের পেট ভরাং না, মানসির আবাদ নষ্ট করিয়ে, হ্যাঁ মানসির আবাদ নষ্ট করিয়া তোমরা ছাগল পোষেন, হ্যাঁ খবরদার হুঁশিয়ার হ্যাঁ যান হুঁশিয়ার, ছাগল খবরদার হুঁশিয়ার, ছাগল পুষবেন না। মোর কত্তাক মুই এলাই যা কথা হচ্ছুম, ছাগল এইবার যদি ছাগল খায়, নেক্সট টাইম যদি তোমার ছাগল খাইছি আমার রোয়া, তোমার ছাগলক মুই খোয়ার যদি ঢুকি নাই পাং, মুই তাহলে ফল্লার বেটি না হং, ফল্লার বেটি না হং, আর হচ্ছে তাস্কার মাইয়ে না হং, মুই ফল্লার আর তাস্কার মাইয়ে না হং, ফল্লার বেটি আর তাস্কার মাইয়ে না হং, মুই যদি ছাগল যদি ঢুকি না পাং।
ঢুকাইস ঢুকাইস, হ্যাঁ ঢুকাইস।
তারপরে দেখেন, হ্যাঁ খবরদার মোর একরে
কতবারই তুই ইয়ার বেটি হচ্ছিস তা ঢুকাইস তো, মুইও দেখি ছাড়িম।
মুই একরে গাও ধুলুং, কুষ্টালা শুকিয়ে এসে গাও ধুলুং, ধুইয়া মোর আজ তোমার সাথে মোর ঝগড়া করে আসে খালি, খবরদার কসুম আর বলে ইয়ে করবে না মোর, হ্যাঁ গাও ধুয়ে মোর শান্তি নেই, মোর তোমার সাথে ঝগড়া করে আসে খালি, মুই গাও ধুয়ে দেখ না চেয়ারত বসিয়ে এখানে দেখ ফ্যানের হাত খাই খাই মোর চুললে শুকেন, হ্যাঁ সেটাও মোর কোনো আশা নাই তোমার ইয়েতে, হ্যাঁ তোমার ইয়েতে মুই আজকে পালুম না, ঠিক আছে?
ওই ঝগড়ি।
তোমরা খবরদার হুঁশিয়ার হয়ে যান।